দেখতে পাচ্ছ এটা হলো আমার নতুন পেঁপে বাগান। এই পেঁপে বাগানটা লাগাতে এখন অবধি খরচ হয়েছে 70,000 টাকা। মাটি ভরাট, লেবার খরচ, তারপরে বীজ তৈরি, চারা তৈরি। আর এই পেঁপের বাগানটা লাগিয়েছি 23 মে বুদ্ধ পূর্ণিমার দিন।
Hello my dear gardening lovers, this is Paltan from North Bengal Alipurduar. Welcome to my YouTube channel. তো আজকের ভিডিওতে দেখাবো আমার পেঁপে বাগানের 10 দিন পরের আপডেট ভিডিও। 10 দিন পর আমার পেঁপে বাগান কেমন গ্রো করছে, কি কি সমস্যা হচ্ছে, কি প্রয়োগ করব, ঠিক আছে, জানতে সেই সব সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে।
এই ভিডিওটা হলো পেঁপে চারা লাগানোর দুদিন পর। ঠা ঠা রোদের মধ্যে এই পেঁপে চারাগুলি লাগিয়েছিলাম। এই ওয়াটার পাম্প দিয়ে জল দিতে প্রায় 4 ঘন্টা সময় লেগেছে।
ক্যামেরাটা সামনে আন। এই দেখতে পাচ্ছ পেঁপে গাছের হালত কী হয়েছে। একটা খুঁড়ে দেখলাম এর নিচে আমি একটা পোকা পেয়েছি, ঠিক আছে। এই হচ্ছে পেঁপে গাছের হালত। 70,000 টাকা খরচ করে পেঁপে বাগান বানিয়েছি, আর এর জন্য আমি নিয়ে এসেছি। আর গাছের এই অবস্থা থেকে দেখে গতকাল রাতে আমার ঘুম হয়নি। আর এর জন্য আমি নিয়ে এসেছি নিম বুলেট। এই যে নিম বুলেট। আর এই যে বাকি গাছগুলো বৃষ্টির জল পেয়ে বেশ তাড়াতাড়ি গ্রো হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এই গাছগুলোকে আমি এখন এই বীজটা দিয়ে দিব, নিম বুলেট। চলো ভিডিওটা শেষ অবধি দেখো, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও।
এখন আমরা এই প্যাকেটটা আনবক্সিং করে দেখব ভেতরে কী প্রকার কীটনাশক রয়েছে। তো দেখতে পাচ্ছ ওইগুলো হচ্ছে জৈব কীটনাশক, নিম থেকে তৈরি, দেখতে কাঠের গুঁড়োর মতো। এগুলি এখন এক এক করে গাছের গুঁড়িতে ছড়িয়ে দিব, দেখি কেমন কাজ হয়। এই পেঁপে বাগানটা লাগানোর ঠিক 3 দিন পর থেকে প্রতিদিন রেগুলারলি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জল পেয়ে গাছের গ্রোথ বেশ ভালো হচ্ছে, আর গাছের কালারও পাল্টে গেছে, একেবারে সবুজ হয়ে গেছে। আমি এই পেঁপে গাছগুলি লাগানোর সময় কোনো প্রকার কীটনাশক ব্যবহার করিনি। কীটনাশক ব্যবহার করার উচিত ছিল, যার জন্য হয়তো পোকা কাটছে। তো দেখি এই নিম বুলেট ব্যবহার করে কি কাজে লাগে, পরের ভিডিওতে দেখতে পাবে।
70,000 টাকা দিয়ে এই পেঁপের চারার বাগানটি বানিয়েছে এবং এই পেঁপের চারার বাগানটিতে পেঁপে গাছগুলো রোগে আক্রান্ত হচ্ছে এবং এগুলোতে পোকা খেয়ে ফেলছে। তার জন্য আমরা এই নিমের ওষুধটি দিচ্ছি, যাতে এই পেঁপের চারাগুলো সুন্দর এবং পুষ্টিকর হয়ে।
তো যারা আমার চ্যানেলটা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল, পরবর্তী ভিডিওগুলো আপডেট পেয়ে যাবে।